আমার ছেলের কাছে যে ফোনটা ছিল, ফোনটা তাদের বাসা থেকে উদ্ধার করলো। বাসা থেকে উদ্ধার করে ফোন যে যার কাছ থেকে পেল তাকে কেন অ্যারেস্ট করলো না প্রশাসন? তাকে কেন অ্যারেস্ট করলো না?
পুলিশ
তাকে অ্যারেস্ট করলেই
থামো, আমি একটু বলি।
তদন্ত করে সবকিছু বেরিয়ে আসতো।
পুলিশ প্রশাসন ছেলে সহ ছেলের বাবাকে ধরলো। ধরার পর পুলিশ তার বাবাকে ছেড়ে দিল। আমাদের সন্তানরা যদি অন্যায় করে, প্রথমে এসে বাবার কাছে বলে, মায়ের কাছে বলে। সে অবশ্যই বলছিল, কিন্তু পুলিশ প্রশাসন তার বাবাকে ধরে কেন ছেড়ে দিল? কেন ছেড়ে দিল? আমার ছেলে নিষ্পাপ ছিল, তার মুখ দেখলেই তো মায়া লাগে। তার মুখ দেখে কি মায়া লাগেনি তার?
এই দেশে কি কোনো আইন নাই? এই দেশের মানুষের কি কোনো দাম নাই? এই দেশের মানুষের কি ভালোভাবে বেঁচে থাকার কোনো অধিকার নাই?
আমার ছেলে তো বাঁচতে চাইছিল, আমার ছেলে তো বাঁচতে চাইছিল না।
কি পাপ করেছি আমরা? কি পাপ করেছি?
আমরা কি পাপ করছি যে আমাদের পাপের শাস্তি আমাদের ছেলে পাইতে হলো?
আজকে দেশে এত মানুষ থাকতে আমরা সন্তান হারিয়ে বিচার পাচ্ছি না, আমরা নিজের সন্তান হারিয়ে আজ বিচার পাচ্ছি না।
আমাদেরকে নিয়ে নিতে পারলো না। আল্লাহ,
এর চাইতে আর দুঃখজনক কিছু নাই, এর চাইতে আর দুঃখজনক কিছু নাই। এ বিষয়ে যদি প্রশাসনের লোকজন সঠিকভাবে তদারকি না করে, আমরা উপর পর্যায়ে যাইতে বাধ্য হব। আমরা এর চাইতে উপর পর্যায়ে যাইতে বাধ্য হব, প্রশাসনের লোক যদি এর সঠিক তদারকি না করে।
আল্লাহ, আল্লাহ।